নমস্কার বন্ধুরা, সঙ্গীতা হোম কিচেনে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আর এখন বাজারে খুব ভালো ভেন্ডি পাওয়া যাচ্ছে, তাই বাড়িতে তৈরি করে ফেললাম মশলা ভেন্ডি। কেমন লাগছে আজকে রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। তো মশলা ভেন্ডি বানানোর জন্য প্রথমে ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। চলুন এবার কথা বলতে বলতে পুরো রান্নাটা করে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, এবার একটা আমি মশলা তৈরি করে নেব। মশলা ভেন্ডি কিন্তু দারুণ লাগে খেতে গরম গরম ভাতের সাথে। বাজারে কিন্তু খুব ভালো এখন ভেন্ডি পাওয়া যাচ্ছে, আর এইরকম মশলা ভেন্ডি কিন্তু দারুণ লাগে খাতে ভাত বা রুটির সাথে। এবার গোটা গরম মশলা দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের আগুন কিন্তু একদম কমিয়ে রেখেছি, জাস্ট একটু মশলাগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব। এখানে বেশ কিছুটা গোটা ধনে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গোটা জিরে। এটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার মশলাটাকে কিন্তু ঠান্ডা করে নেব, ঠান্ডা করে কিন্তু গুঁড়ো করে নেব। মশলা ঠান্ডা করে নিয়েছি আর গুঁড়োও করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার গুঁড়ো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আর রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব, সর্ষের তেলে রান্না করলে কিন্তু খুব ভালো হয়। হ্যাঁ, ভেন্ডিগুলো এবার ভেজে নিচ্ছি। ভেন্ডিগুলো সমস্তটা দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। মশলা ভেন্ডি রুটি, পরোটা বা গরম ভাত সব কিছুর সাথেই খুব ভালো লাগে খেতে। আর এরকম রান্না কিন্তু ছোটরাও পছন্দ করবে খেতে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্য মশলা ভেন্ডিটা তৈরি করছি। আর ঝটপট কিন্তু রান্নাটাও হয়ে যায়। এবার ভেন্ডির মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু হলুদ, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ভেন্ডিগুলোকে আরেকটু ভেজে নেব। ভেন্ডিটা একটু ভালো করেই ভেজে নেব। আর গ্যাসের আগুন কিন্তু লো টু মিডিয়াম করে রেখেছি, হাই করে দিলে কিন্তু ভেন্ডিটা পুড়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভেন্ডিটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এরপর কিন্তু আমি তুলে নেব। ভেন্ডিগুলোকে তুলে নিলাম। আর সেই কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর ফোড়নে আমি একটা গোটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু গোটা জিরে। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়।
এরপর বাকি মশলাগুলো আমি দেব একে একে। এরপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করছি ঝালের জন্য। একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখানে দুটো কাঁচা লঙ্কা আমি একটু থেতো করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতো রসুন বাটা আর এক চা চামচের মতো আদা বাটা। এই দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর সুন্দর একটা ফ্লেভার হওয়ার জন্য আর তরকারির টেস্টটা দ্বিগুণ বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ স্বাদ অনুসারে লবণ। এই দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে কিন্তু অনেকটা তেল ছাড়তে শুরু করেছে, আর মশলা যখন সব কাঁচা গন্ধগুলো চলে যাবে তখন কিন্তু আমি ভেন্ডিগুলো দেব। আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এর মধ্যে অ্যাড করছি কালার যেন হয় Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো বেশ সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে দিলাম, তাহলে মশলাটাও পুড়ে যাবে না আর মশলাটাও ভালো কষানো হবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে। মশলা কিন্তু আমার একদম কষানো রেডি। মশলা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার মশলা ভেন্ডিটাকে আরেকটু টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে আমি অ্যাড করব টমেটো সস। এখানে বেশ কিছুটা পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে নিলাম। এরপর আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দেব। আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দিচ্ছি। ভেন্ডি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলা ভেন্ডি কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আবারও।
মশলা ভেন্ডি কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর কিন্তু এক চা চামচের মতো গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। ভেন্ডি যেহেতু ভেজে নিয়েছিলাম, মশলাটাও হালকা হালকা একটু গ্রেভি গ্রেভি ছিল, তখনই ভেন্ডিটাকে দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিলাম। এরপর সামান্য একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবার একটু ফুটিয়েই নামিয়ে নেব, তাহলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে মশলা ভেন্ডি। জল ফুটতে শুরু করে দিয়েছে আর একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে। রঙটা কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর কিন্তু ফ্লেভারও হয়েছে। এবার কিন্তু গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা। ব্যাস, রেডি হয়ে গেল মশলা ভেন্ডি। রঙটা কিন্তু খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, গরম মশলা গুঁড়ো যেটা বললাম সেটা কিন্তু আমার ভাজা মশলাটা, যেটা গোটা তেজপাতা আর হলো গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধরা ধুনো আমি ভেজে নিয়েছিলাম। তো মশলা ভেন্ডি রেডি হয়ে গেছে। কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।